সুলতান ভাই, কি করো তুমি এখানে? আরে মাইয়া কেডা?
ও আমাকে এনে কাম করে।
ও কামলা খাটে। তোমার কামলা গুলোকে কি কাম? হ্যাঁ, তোমার না আব্বা ম্যানেজার বানাইছে, ম্যানেজার ম্যানেজারের মতো থাকবা।
তুমি কিছু কইবা মালা?
কইতে তো আইছিলাম, কিন্তু তুমি মনে হয় শোনার মতো অবস্থায় নাই।
আচ্ছা, সব কথা এরকম পেঁচাও কেন? হ্যাঁ, যা কইবা কয়ে ফেলাও।
আমি কি করলাম? আর তুমি এখানে দাঁড়ায় আছো কেন? দাঁড়ায় দাঁড়ায় আমাদের কথা শুনতেছো? তাই তুমি জানো আমি কে? আমি মহাজনের মাইয়া। আমি কিন্তু চাইলে তোমার চাকরি একদম নট করে দেব।
যাইতেছি আপা, আমার যদি কোনো ভুল হয় আমারে ক্ষমা করে দিয়েন।
যাও।
মানুষের সাথে না ভালো ব্যবহার করতে হয়, বুঝছো?
কামলাগুলোকে আবার কিসের ভালো ব্যবহার করুম? আচ্ছা সুলতান ভাই, তোমার লাগে একটা জিনিস আনছি।
এটা কি?
চিঠি।
কিসের চিঠি?
মুখে কইতে পারলে কি আর চিঠি লিখে দিতাম? তুমি ঠান্ডা মাথায় আজকে রাইতে এটা পড়বা, পড়া তারপর আমারে জানাইও। হ্যাঁ।
শুনো সুলতান ভাই, তোমাকে আমার একটা মনের কথা বলি। আমি তোমাকে ভালোবাসি সুলতান ভাই।
কি আপনি নাকি মাস্তানি করেন?
পনির তাড়াতাড়ি করস না।
আয় পনির, ওইদিকে যা। আমার উত্তর কই?
তোমার না মাথাটা গেছে, তোমার ডাক্তার দেয় তুইব।
আজে বাজে কথা কইবেন না সুলতান ভাই, চিঠির উত্তর চিঠি দিয়ে দিতে হয়।
সব চিঠির উত্তর হয় না, কিছু চিঠি ডাকপিয়নের ঘরেই হারায় যায়। আয় পনির ল।
আমাকে তাজমহলের শাহজাদা আর রাজকন্যা,
আর তুমি হইবা আমার বেগম।
তুমি হইলা আমার শাহেনশাহ।
বাবা।
কি হয়েছে মা জননী, কাঁদতেছো কিসের জন্য? কি ব্যাপার মালার মা? আমার মা জননী কি হয়েছে? তুমি তাহলে বকছো?
আমাগো মাইয়া প্রেমে পড়ছে।
কি প্রেমে পড়ছে? কার প্রেমে পড়ছে?
এত অস্থির হচ্ছেন কেন? মাথাটা একটু ঠান্ডা করেন। ও সুলতানরে বিয়া করতে চায়।
সুলতান? কোন সুলতান?
আপনি সুলতানরে চিনেন না?
আমাগো সুলতান?
হ, ও সুলতানরা অনেক ভালোবাসে।
হায় হায় রে, কি করছে?
হায় হায় করতেছেন কেন? আপনার কি মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই? সুলতান তো ভালো পোলা, আর ওগো বংশও তো ভালো। হিসাব করতে গেলে আমাগো বংশের থেকে ওগো বংশ আরো বেশি ভালো। শুধু বাপের চিকিৎসা করাইতে গিয়া ওদের অর্থনৈতিক অবস্থা এই হয়েছে আর কি। আর তাছাড়া ও তো শিক্ষিত পোলা, খারাপ কি?
তুমি ঠিকই কইছো, ও বুদ্ধিমান ছেলে, শিক্ষিত। আরে আমার ব্যবসাটা তো ওই দাঁড় করাইছে।
সুলতানের লগে আমগো মাইয়ার বিয়া দিলে সুলতান আমগো ঘরেই থাকবো, আর আপনার ব্যবসাটা আরো পাকাপোক্ত হইব।
আমি তো ভাবতেই পারি নাই আপনি এইরকম একটা প্রস্তাব নিয়ে আসবেন।
তাহলে আপনি রাজি?
রাজি রাজি।
আলহামদুলিল্লাহ।
এমন সুন্দর সোনার মাইয়া আমার ঘরে বৌমা হয়ে আইবো, আমার ঘর তো আলো কইরা ফেলাইবো।
তাহলে বিয়াইন মিষ্টি মুখ করেন।
জি। হ্যাঁ, আপনি খান।
খান খান খান।
মা, মা
আইসস বাজান, আয়। একটা সুখবর আছে।
কি খবর?
মিষ্টি খা।
কি হবে মা?
তোর বিয়ার মিষ্টি। কি রে, কি হলো?
আমার বিয়ার মিষ্টি মানে?
আরে মহাজন আইছিল, মালার লগে তোর বিয়া ঠিক করছে, আমি রাজি হইছি।
কিন্তু মা তুমি রাজি হইলে তো হবে না, এই বিয়ে তো আমি রাজি না।
তুই রাজি না কে? মালা তো ভালো মাইয়া আর মহাজনের মাইয়া, এখানে যদি তুই বিয়া করস তাহলে তোর লাভ হইব।
মা, মা আমি শিউলিরে ভালোবাসি মা, আমি শিউলিরে বিয়া করুম।
কি কস এগুলা? হ্যাঁ,
আমি যা কইতেছি ঠিকই কইতেছি মা, আমি মালারে বিয়া করুম না, আমি শিউলিরে বিয়া করুম মা।
কিন্তু আমি যে মহাজন রে মত দিয়ে দিছি, মহাজন রে মানা করুম কেমনে?
তোমার না করতে হবে না।
হ্যাঁ,
তারপর আর আমি করি।
শোন বাজান, কই যাস? আরে আমার কথা শোন, মাথা গরম করিস না।
কাকা আমি মালারে বিয়া করুম না।
বিয়া করবা না কেন? কেন বাবাজি?
কাকা আমি শিউলিরে ভালোবাসি, আমি ওরেই বিয়া করুম। আসি, আর আমার কোনো ভুল খুঁটি হইলে আমার মাফ করে দেন। আসসালামু আলাইকুম।
সুলতান ভাই, সুলতান ভাই, আমি কি এতটাই খারাপ? তুমি আমার বিয়ে করবা না কেন?
এটা তো দেখতে খারাপ হওয়ার কিছু নাই, আমি শিউলিরে ভালোবাসি।
কি পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
এইটাই তোমার মধ্যে আছে যেটা ওর মধ্যে নাই। তোমার মধ্যে তো খালি অহংকার, মানুষের ছোট করার অহংকার, বাপের টাকার অহংকার। অহংকারে মানুষরা কখনো কারো ভালোবাসতে পারে না।
এত ভালোবাসা পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
হ পাইছি। ও মাটির মানুষ, তার মধ্যে কোনো অহংকার নাই, সে মানুষটা ভালোবাসতে জানে। গেলাম।
মহাজন, ও মহাজন, ও আপনি তো সবই দেখলেন, ওই পোলাটা আমার কি কয়ে থুয়ে গেল, আমি তো কিছু বুঝতেছি না।
আমি কি করুম, ঝামেলা তো তোমার ছেলেই পাকাইছে। এখন এই বাড়ি তোমার ছাড়া দিতে হবে।
কোন মহাজন কি কোন মহাজন, আমরা কই যাবো মহাজন?
আমি কোনো কিচ্ছু জানি না। তোমার জামাই আমার কাছ থেকে কর্জ নিছে, সেই কর্জের টাকা এখনো শোধ হয় নাই। এই বাড়ি আমি দখল করুম, আর যদি না ছাড়ো কার ধাক্কা দিয়া লাইটটা বাড়ি থেকে বার করে দেবো।
মহাজন কি কোন এগুলা, আমরা কই যাব?
এখনো সময় আছে, তোমার ছেলেরে বোঝাও। চল।
কই যাবো মহাজন, কই যাবো?
সব কি কইতেছিস পনির?
ভাই আমি যা দেখছি তাই কইতেছি, ওই মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে।
না না, আমি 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 কি করবো এখন? আমার তো কিছুই মাথায় আইতেছে না।
ভাই আমি যাই গিয়া, কেটা কখন দেখে ফেলে বলা যায় না, পরে আবার আমি বিপদে পড়বো।
যা শোন শোন, কিছু হইলে আমার খবর দিস. যা,
আর আপনার একটু সাবধানে থাইকে।
তুইও সাবধান থাক, যা যা তাড়াতাড়ি যা।
তোমার কাছে খালি একটাই সমাধান আছে,
কি সমাধান?
তুমি আমার ছাইড়া চইলা যাও, তুমি কি মালারই বিয়া করো।
তুই কি কইতেছিস এসব শিউলি? হ্যাঁ
ঠিকই কইতেছি, এটা ছাড়া তোমার কাছে আর কোনো সমাধান আছে? আমি তোমার জীবনে আসার পর থেকে তোমার জীবনটা একদম আওলা জাওলা করে দিছি। আমি তোমারে কইছিলাম না আমার জীবনে কোনো গোলাপের সুবাস নাই, দেখছো খালি কাটা আর কাটা, সেই কাটার খোঁজায় তুমি একদম রক্তাক্ত হয়ে গেছো। তুমি আমারে ছাইড়া দাও, তোমার জীবন আমার জীবনের সাথে জড়ায় না। তুমি বিপদে
না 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 না, আমি তো আমি সব সামলাই নেবো, আমি সব সামলাই নেবো, তুমি কোনো চিন্তা করো না।
কিন্তু থানা পুলিশ?
সেটা আমি বুঝুম,
আর ওই সুলতান?
সেটারও আমি ম্যানেজ করুম। আজকে রাতের মধ্যেই কামটা সারতে হইব।
ঠিক আছে।
কি শিউলি, ডরাইতেছে কে? আমি কফিল তো, ডরানোর কিছু নাই।
তাই তার আগে মাইরা কবরে পাঠাইতে হইব।
বুঝছি, এসব সব তোর প্ল্যান করা ছিল আগের থেকে না?
কিছু মনে করো না দিও না, তোমার লেগা এর চেয়ে সুন্দর আর প্ল্যান করতে পারি নাই। এই দাঁড়া রে, এই বাইরে শেষ করো রে।
আমি না আমার সংসারটা এরম গোলাপ দিয়া সাজাই রাখবো। এক সময় তো আমি বুড়া হয়ে যাবো, সেই সময় শুকনা গোলাপের মতন তোমার বুকে মাথা রাইখা আমি মরে যাবো।
তুমি মরবা না, তোমার আগে আমি মরব।
আমার তো মনে হয় তোমার আগে আমি মরব।
আচ্ছা যাও, যখন সময় হইব তখন আমরা একজন আরেকজনের বুকে মাথা রাইখা শেষ ঘুমটা ঘুমাবো।